হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। অক্সিজেন গ্যাসকে ফায়ার এয়ার নাম দিয়েছিলেন কোন বিজ্ঞানী? উত্তর ল্যাভয়সিয়ের। চিকিৎসা শাস্ত্রের জনক আখ্যা দেওয়া হয় কাকে? উত্তর হিপোক্রেটিসকে। ডিমের সাদা অংশে কোন প্রোটিন থাকে? উত্তর অ্যালবিউমিন বা অ্যালবুমিন। নেপোলিয়ন বোনাপার্ট কোন দ্বীপে জন্মেছিলেন? উত্তর কর্সিকা দ্বীপে। স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। চীন দেশের বৃহত্তম নদী কোনটি? উত্তর ইয়াংসিকিয়াং। রাখি বন্ধন উৎসবের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর যমুনা নদীর তীরে অবস্থিত। সুমো কোন দেশের প্রচলিত কুস্তি? উত্তর জাপান। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? উত্তর লাদাখ। ভারতীয় সংবিধান কার্যকর করা হয় কত সালে? উত্তর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।